মুখে লাথি দিতে হয় পুচু? পুচু, বাবা লাথি দেয় না। কি করতেছো এটা? কি করতেছো? হুম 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 হুম। মার দিব, মার দিব তোমাকে। হুম, মার খাইতে ইচ্ছা করছে? ঘুমো দাও। আমার প্রচুর ঘুম আসে রে, আমার পুচু সোনা ঘুমায় রে, আমার লক্ষ্মী সোনা ঘুমায় রে। ওই যে একটু মশা দেখছে আর তার ঘুম ভেঙে গেছে। চোখ বন্ধ করে মশা দেখলে কিভাবে? হ্যাঁ, চোখ বন্ধ হয়ে গেছে, সে বন্ধ চোখ দিয়ে সে মশা দেখছে, তার চোখের পাওয়ার এত। মশা আবার আবার আবার, এই মশা যা যা, মশা যা, আমার পুচুকে ঘুমাতে দে। এই তো আমার সোনাটা, আমার সোনা, আমার সোনা ঘুম আসে রে পুচু।